আজকে বেশ বেলা করে উঠেছি, কারণ আজকে ছুটির বাজার, সকলের ছুটি, তাই একটু বেলা করেই উঠেছি যে আজকে অফিসের রান্নার চাপটা নেই। তোমাদের দাদাভাই উঠলো, উঠে একটু চা খেলো, চা খেয়ে বাজারে গেছে। আর আমি সেই ফাঁকে দেখো রান্নাঘরের কাজ করে নিয়ে ঘরগুলো একটু গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে স্নান টান করে তারপরে যাব রান্নাঘরে। তাই একটু ঘরগুলো পরিষ্কার করে নিচ্ছি, সামনেই পয়লা বৈশাখ। যাই হোক, ঘর দোয়ারগুলো একটু ঝাড়পোছ করতেই হবে, তাই আজকে সকাল সকাল একটা ঘর করে নিলাম, আর বাকি ঘরগুলো কালকে করে নেব। তো দেখো ঘরটর ঝাড় দিয়ে এইবার যাব একটু সবজি কি আছে দেখি। ততক্ষণে তোমাদের দাদাভাই হয়তো বাজার থেকে চলে আসবে। দাদাভাই গেছে একটু মাছ টাছ আনতে, কি কি হয় জানি না। বেশ বেলা হয়ে গেছে। আমাদের এখানে না বাজারে একটু সকাল সকাল না গেলে ভালো মাছ পাওয়া যায় না, তো সেই কারণে আর কি তোমাদের দাদাভাইকে তাড়াহুড়ো করে চা খেয়েই বেরিয়ে গেল। জানি না মাছ পাবে কি না। আর তোমাদের দাদাভাই কালকে বিকেলবেলা একটু শাক নিয়ে এসেছিলো, কলমি শাক। শাক খেতে তোমাদের দাদাভাই খুব ভালোবাসে, আর রসুন দিয়ে করলে তো ভীষণ ভালোবাসে। তাই তোমাদের দাদাভাই বাজার থেকে আসা পর্যন্ত আমি শাকটা কেটে ফেলি। Rita'r Khutinatiতে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তা আমি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বাজারে যাব ভেবেছিলাম, কিন্তু আর গেলাম না। এত রোদ উঠেছে, রোদে গেলেই যেন তো আমার মাথা ধরে যায়, সেই কারণে। আর রোদও আছে, তেমনি গরমও আছে। তাও আমি ঘরের বাকি কাজগুলো করে ফেলি, তাহলে তাড়াতাড়ি আজকে রান্না হয়ে যাবে। আজকে যাব একটুখানি বউ বাজার, চশমা বানাতে দেব তোমাদের দাদাভাই আর আমার চশমা। আমার চশমাটা তো ভেঙেই গেছে, তোমাদের দাদাভাইয়ের পাওয়ার একটু বেড়েছে, আমারও পাওয়ার বেড়েছে, তাই ডাক্তার দেখিয়ে এখন আজকে যাব চশমা করতে। তাই সেই কারণে তাড়াহুড়ো করে একটু রান্না করে নেব, যা হোক অল্প কিছু। কলমি শাকটা কেটে কুটে ধুয়ে নিলাম। এইবার একটু বসিয়ে দেবো, একদিকে ডাল একদিকে মানে শাক ভাজাটা বসিয়ে দেবো, আর পরে ভাতটা বসাবো। শাক কাটতে বেশ সময় লাগে না, একটু বেছে ধুয়ে ধুলে ভালোই হয়, কারণ অনেক সময় মাটি থাকে, কাদা থাকে, সেগুলো একটু ছাড়িয়ে নিয়ে তারপরে বেশ ধুলে তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়, বালি বা মাটি থাকে না।
আগে আমি কেটে কুটে জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখো একদিকে শাক বসিয়ে দিয়েছি আর একদিকে ডাল বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই ডাল ছাড়া একদম খেতে পারে না, আর মাছ তো খেতেই চায় না। মাছ আনে আমার জন্য আর মেয়ের জন্য, নিজে একদম মাঝখানে সর্বক্ষণ ডিম। আমি কথায় কথায় বলি তোমার পেটে পোলট্রি হয়ে গেছে, এত ডিম খাও, সারাদিনে দুটো তিনটে করে ডিম খায়, একদম মাছ খায় না, মাছ মাংস একদম খেতে চায় না, খেলে একটু খাসির মাংস। সমস্ত রান্নাবান্না হয়ে গেছে, এখন দেখো স্নান করে পুজো দিতে এলাম, তো তারপরে খাওয়া দাওয়া হবে। তো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম, আবার নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।